আচ্ছা, চলুন তো আজ একটা জমাট বাঁধা ভয়ের গল্পকে ব্যবচ্ছেদ করা যাক। কিভাবে মাত্র কয়েকটা চরিত্র, একটা মাত্র ঘর আর নিছক ইশারা দিয়ে একটা দারুণ ভয়ের গল্প তৈরি হতে পারে, সেটাই আমরা দেখব।
ভাবুন তো, একটা জায়গায় ঢোকার মুখে যদি এমন অদ্ভুত কথা শুনতে হয়। গল্পের শুরুতেই গেস্ট হাউসের রিসেপশনিস্টের এই কথাটা যেন একটা অশুভ সুর বেঁধে দেয়। মনে হয় যেন এক অবশ্যম্ভাবী নিয়তির দিকেই এগিয়ে চলেছি আমরা।
যে কোনো ভালো ভয়ের গল্প কিন্তু শুরুতেই আমাদের শির দ্বারায় একটা ঠান্ডা স্রোত বইয়ে দেয়। এখানেও ঠিক তাই হয়েছে। একটা দুর্গম জায়গা, এক রহস্যময় চরিত্র আর কিছু অস্বস্তিকর সাবধানবাণী, এই সব ক্লাসিক উপাদানগুলো মিলেমিশে কিভাবে ভয়ের মঞ্চটা তৈরি করছে, আসুন সেটাই দেখি।
এখানে দুই প্রধান চরিত্র যেন দুটো ভিন্ন মেরুর বাসিন্দা। একদিকে সোহেল, ঝড়ে আটকে পড়া একজন সাধারণ মানুষ, আর তার ঠিক উল্টো দিকে অতীন্দ্রিয়, যে কম কথা বলে, কিন্তু তার হাবভাব দেখে মনে হয় যেন সে সবটাই জানে। এই দুজনের সংঘাতই কিন্তু গল্পের উত্তেজনাটাকে জিইয়ে রাখে।
আর এখানেই গল্পকার একটা দারুণ খেলা খেলেন। কিছু অদ্ভুত নিয়ম চাপিয়ে দেওয়া হয়। আচ্ছা, নিয়ম তো বানানোই হয় ভাঙার জন্য, তাই না? বিশেষ করে হরর গল্পে। এই নিয়মগুলো শুনেই মনে হয় এগুলো ভাঙলেই ভয়ঙ্কর কিছু ঘটবে, আর আমরা ঠিক সেটারই অপেক্ষা করতে থাকি।
এবার চলুন পা রাখি সেই ঘরটার ভেতরে। কোনো ভুতুড়ে কাণ্ড ঘটার অনেক আগেই কিন্তু পরিবেশটা আমাদের অস্বস্তিতে ফেলে দেয়, আর এটাই হল ভালো হরর লেখার আসল শিল্প।
ভয়টা কিন্তু প্রথমে চোখে দেখা যায় না, বরং নাকে এসে ধাক্কা মারে। ওই যে একটা স্যাঁতসেঁতে পুরনো কাপড়ের মতো গন্ধ, এটাই প্রথম অবচেতন সংকেত যা জানান দেয় যে এই জায়গায় কিছু একটা গণ্ডগোল আছে। গল্পটা এখানে খুব চালাকির সাথে দুটো ক্লু ফেলে রাখে। সোহেলের হয়তো চোখ এড়িয়ে যায়, কিন্তু দর্শকদের জন্য এটাই কিন্তু প্রথম সিগন্যাল। এগুলোই অস্বাভাবিকতার প্রথম আভাস।
দেখুন ভয়টা কিভাবে দানা বাঁধছে। প্রথমে খুব ছোট, প্রায় চোখেই পড়ে না এমন ঘটনা। আয়নার প্রতিবিম্বটা কেমন যেন একটু দেরি করে নড়ল, ঘরের কোণের চেয়ারটা নিজে থেকে একটু সরে গেল। এগুলোই কিন্তু বড় ঝড়ের পূর্বাভাস।
এতক্ষণ যা ছিল শুধু একটা অস্বস্তিকর অনুভূতি, সেটাই এবার সরাসরি মানসিক আক্রমণে পরিণত হয়। আর তার জন্য ব্যবহার করা হয় হরর জনরার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর একটা, আয়না।
একবার দৃশ্যটা ভাবুন, রাত ঠিক বারোটা এক। আলোটা একবার ঝিলিক দিয়ে উঠল, আর আয়নায় সোহেলের ঠিক পেছনে একটা ছায়ামূর্তি। সোহেল ঘুরতেই সেটা হাওয়া। কিন্তু আসল ভয়টা এর পরে। সোহেলের গলায় কিচ্ছু নেই, অথচ আয়নার ভেতরের প্রতিবিম্বটার গলায় দগদগে লাল দাগ। এখানে বাস্তবতা আর বিভ্রমের সীমারেখাটাই মুছে দেওয়া হয়েছে।
আর এখানে সোহেলের সব প্রতিরোধ ভেঙে চুরমার হয়ে যায়। এতক্ষণের চাপা ভয়টা এবার তীব্র আতঙ্কে পরিণত হয়, আর ঠিক এই মুহূর্তে থেকেই গল্পের মোড় পুরোপুরি ঘুরে যায়। এবার গল্পটা তার সবচেয়ে ভয়ের মুহূর্তে পৌঁছে যায়। সোহেল এখন এমন এক ফাঁদে পড়েছে যেখান থেকে বেরোনোর কোনো রাস্তা নেই। ঘরের ভেতরেও ভয়, বাইরেও ভয়। ভয়টা আর অদৃশ্য নয়, এখন শোনা যাচ্ছে টকটক। এই সাধারণ শব্দটাই জানান দেয় অশুভ শক্তিটা এখন শরীরী রূপ নিয়েছে আর একেবারে কাছে চলে এসেছে। কিন্তু আওয়াজটা আসছে কোথা থেকে? দরজা থেকে? না, আমাদের ছোটবেলার সেই আদিম ভয়টাকেই সত্যি করে দিয়ে আওয়াজটা আসছে খাটের নিচ থেকে। শুধু শব্দই নয়, এবার ফিসফিস করে কথাও শোনা যায়, আর সেই কথাতেই পুরো ব্যাপারটা পাল্টে যায়। এটা কোনো র্যান্ডম ভুতুড়ে ঘটনা নয়, এর সাথে সোহেলের ব্যক্তিগত যোগ আছে। ভয়টা এখন পার্সোনাল। সোহেলের এই আতঙ্কিত চিৎকারটাই কিন্তু গল্পের আসল রহস্য। ও সত্যিই কিছু মনে করতে পারছে না, আর এই ভুলে যাওয়াটাই গল্পের সবচেয়ে বড় টুইস্টের চাবিকাঠি।
ভয়ানক রাতের পর সকালটা আসে, কিন্তু অস্বাভাবিক রকমের শান্ত। আর এই শান্ত পরিবেশেই রিসেপশনিস্ট অতীন্দ্রিয় গল্পের সেই শেষ পেরেকটা পুঁতে দেয়, যা সবকিছুকে ওলটপালট করে দেবে। মাত্র কয়েকটা শব্দ, উঠেছিল না, ফিরে এসেছিল। আর এই একটা বাক্যেই পুরো গল্পের মানেটাই পাল্টে গেল। আমরা যা দেখলাম তা কোনো প্রথমবার আসা অতিথির অভিজ্ঞতা নয়, বরং এক ভয়ঙ্কর চক্রের পুনরাবৃত্তি।
আর এই অলৌকিক ব্যাখ্যার পেছনে রয়েছে একেবারে বাস্তব প্রমাণ। খাটের নিচে পড়ে থাকা সেই ভেজা ব্যাগ আর তার ভেতরে সোহেলের আধার কার্ডটা সবকিছু পরিষ্কার করে দেয়। রাতের অতিথি আসলেই নিজেই ছিল আসল সোহেলের অতৃপ্ত আত্মা, যে চিরকালের জন্য এই ঘরে আটকা পড়ে গেছে।
গল্পটা এখানেই শেষ হতে পারত, কিন্তু শেষ হওয়ার আগে আমাদের এমন কিছু লাইনের সামনে এনে দাঁড় করায় যা এই অভিশাপটাকে চিরস্থায়ী করে দেয়।
গল্পের শুরুতে আশ্রয়ের জন্য বলা সোহেলের ওই কথাগুলোই, এক রাত, শুধু এক রাত, এখন তার অনন্তকালের মন্ত্র হয়ে গেছে, যা এই অভিশপ্ত ঘরে চিরকাল প্রতিধ্বনিত হবে।
গল্প বলার এই কৌশলটাকে বলে ন্যারেটিভ লুপ, মানে চরিত্রগুলো একটা চক্রের মধ্যে চিরকালের জন্য আটকে গেছে। এর সবচেয়ে ভয়ঙ্কর দিকটা কি জানেন? এখানে কোনো মুক্তির আশা নেই, শুধু আছে অন্তহীন ভয় আর হতাশা।
কিন্তু সবকিছু জানার পরেও একটা অস্বস্তিকর প্রশ্ন কিন্তু থেকেই যায়। যদি রাতের অতিথি নিজেই ভূত হয়, তাহলে এই পুরো গল্পটা আমাদের শোনাচ্ছেটা কে?